নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশ আসার আগে ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রবল চাপের মুখে আছেন, আজ কিন্তু সেটা পরিষ্কার হয়ে গেছে। তার কারণ পর পর তিন তিনটে ভুল আজকে সামনে এসছে
মাতরম সুজলাং সুফলাং শস্য।
bjp র মতো ভোট কিনি না, অপমান।
এবং এই তিনটে ভুল, তার সঙ্গে একটা উপরি পাওনাও আছে, সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত প্রবল চাপে আছেন এবং সেই চাপের ফলে একের পর এক ভুল করে চলেছেন এবং সবকিছু নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শুরুতে বলি আপনাদের, সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় বুঝে গেছেন যে দু হাজার ছাব্বিশে তিনি আর ক্ষমতায় আসবেন না, তাই তিনি ক্রমাগত বেশ কটা ভুল করে চলেছেন এবং যে ভুলগুলো কার্যত চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাপে আছেন। কারণ আপনারা জানেন যে হিউম্যান সাইকোলজি অনুযায়ী মানুষ যদি চাপে থাকে তার বেশ কিছু ভুল হয় এবং সেই চাপটা যদি প্রবল হয় তাহলে ভুলের সংখ্যা আরো বাড়ে। পর পর কতগুলো ভুলকে শুভেন্দু অধিকারী আজকে সামনে এনেছেন এবং সেই ভুলগুলো সামনে আনার পরে, এবং একটা ভুল তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে খুব ভাইরাল হয়ে গেছে, আর সেগুলো নিয়ে সবাই ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চাপটা সত্যি কোথায় গেছে। এক এক করে আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা দেখতে থাকুন এবং অবশ্যই জানাবেন আপনারা কি ভাবছেন। প্রথমে দেখুন আপনি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে bjp কে নিয়ে এখন চলছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে নাকি bjp অপমান করে দিয়েছেন, মোদিজি অপমান করে দিয়েছেন। আচ্ছা, এটাই যখন তিনি বলছেন তখন দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ন্যাশনাল সং যেটা তিনি বলছেন, রাষ্ট্রগীত, সেই রাষ্ট্রগীত গাইতে গিয়ে কি বলছেন, মানে বলতে গিয়ে কি বলছেন, যেটা সবার লেগেছে চোখে এবং শুভেন্দু অধিকারী তো লিখেই দিয়েছেন লজ্জা। দেখুন,
ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আটকে গেলেন। আর এই আটকে যাওয়ার পেছনে কারণ হচ্ছে তিনি হয়তো ভালো করে মনেই রাখতে পারছেন না, তিনি জানেন না, এটা আমি কখনোই বলবো না। আজকে তার প্রবল চাপ রয়েছে এবং চাপের কাছে তিনি এগুলো ভুল বলেছেন। সঙ্গে সঙ্গে শুধরে দিয়ে সবাই বলেছেন আসল গানটা কি হবে, মানে বন্দে মাতরম পুরোটা কি, যদিও পুরোটা আমরা গাইতে পারবো না কারণ অনেক বড়, কিন্তু যতটা উচ্চারণ করা হয়, যতটা আমরা ন্যাশনাল সং হিসাবে ইউজ করি বা রাষ্ট্রগীত হিসেবে, সেটা কি বন্দে মাতরম, সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম, তাই তো? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছিলেন, আর ভুলে যাওয়ার কারণ হচ্ছে একটাই, তিনি চাপে আছেন। এ তো একটা প্রমাণ দিলাম। দ্বিতীয় প্রমাণ, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরো একটা ভুল করেছেন, যে ভুলটা সামনে এসছে সে ভুলটাও কিন্তু মারাত্মক। সেটা কি জানেন? সেটা হচ্ছে তিনি এমনই একটা বক্তব্য রেখেছেন যে বক্তব্যটার পরে তার এই ভুলটাকে শুধরে দিয়ে শুভেন্দু অধিকারী পাশে দিয়ে দিয়েছেন কৃষ্ণ কল্যাণীর। দেখুন সেই ভিডিও এবং তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ কল্যাণীর বক্তব্য দেখুন।
আমি bjp র মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। আমি bjp র মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি।
আপনাদের একটা ভোটের দাম কত জানেন? আমি বলতেছি মিনিমাম ষাট হাজার টাকা। একটা ভোটের দাম মিনিমাম ষাট হাজার টাকা। কি করে? প্রত্যেক মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন হাজার টাকা, বারো মাসে এক বছরে বারো মাস বারো হাজার টাকা, আর পাঁচ বছর হয়ে যায় তখন পাঁচ বারো ষাট। তো ষাট হাজার টাকার কমে ভোট দিবেন? ষাট হাজার টাকার কমে দিবেন? আর ষাট হাজার টাকা কেউ যদি দেয়, আমি বলবো না ভাই, আমাদের মুখ্যমন্ত্রী থেকে বেশি দিচ্ছেন, এবার আপনারা যা পারবেন তাই করেন। কিন্তু ষাট হাজারের কমে মানবেন না কিন্তু, এটা কথা দিলেন তো? ষাট হাজারের কমে মানবেন না তো? একটা ভোট মানে ষাট হাজার। তো সেই জন্য আপনারা দেখেন, আপনারা কেউ যদি ষাট হাজার টাকা দেয়, কেউ যদি আপনাদেরকে বড় লোক বানায়, কারো বাড়িতে চারটা আছে, তো আমি দু লক্ষ চল্লিশ হাজার টাকা লোকসান কেন করাবো? আমি করাবো না। চারটা ভোট আছে, দু লক্ষ চল্লিশ গুনবেন, ঢাকাস দিয়ে দেবেন।
দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোট কিনি না আমরা, কিন্তু কৃষ্ণ কল্যাণী বলছেন হাজার টাকা বারোশো টাকা। খুব ভালো করে শুনবেন বাংলার বুকে মায়েরা, যারা হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন, bjp শাসিত রাজ্যে যেখানে যেখানে পায় সেখানে কিন্তু এভাবে কেউ বলেনি যে হাজার টাকা করে দিচ্ছে মানে বছরে বারো হাজার, পাঁচ বছরে ষাট হাজার, ষাট হাজার টাকা করে দিচ্ছে মানে কিনছেন ভোট। পরিষ্কার করে কৃষ্ণ কল্যাণীর বক্তব্যটা সামনে এনেছেন কিন্তু শুভেন্দু অধিকারী। অর্থাৎ এই বক্তব্যগুলো পরিষ্কার করে বলে দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন আর তার দলের লোকেরা যেটা বলছে সত্যিটা সামনে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাগুলো মিথ্যে যেন প্রমাণ হয়ে যাচ্ছে। এ তো গেল দু নম্বর। এরপরে তৃতীয় ভিডিও, যে ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, তার কারণ হচ্ছে তিনি বলেছেন, তিনি বলছেন, তিনি দেখাচ্ছেন যে তিনি একদম কেন্দ্র সরকারের দেওয়া নোটিশকে তিনি ছিঁড়ে ফেলছেন। এই ছিঁড়ে ফেলার নাটকটা কিন্তু সবাই দেখেছে। দেখুন,
হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর, তাতে বলছে forced by court order six December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব, তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা central government এর অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি, ছিঁড়ে ফেলে দিচ্ছি, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান।
দেখলেন, এটা হচ্ছে মনরেগা। মনরেগা মানে হচ্ছে একশো দিনের কাজ। একশো দিনের কাজ আপনারা জানেন, একশো দিনের কাজের হিসাব দেননি মমতা ব্যানার্জি। আর এই পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী কিন্তু তিনি একটা দীর্ঘ লেখা লিখে দিয়েছেন এবং সেই লেখাটা আপনি একটু দেখুন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং তার সঙ্গে সঙ্গে কাগজ ছিঁড়ে দেওয়া, তারপরে শুভেন্দু অধিকারী কথাটা পুরোটা দেখুন। শুভেন্দু অধিকারী লিখেছেন যে আঙুর ফল টক। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়ই তার জনসভাগুলোতে বলে থাকেন যে কেন্দ্রীয় সরকারের সাহায্যের ওনার প্রয়োজন নেই, তিনি রাজ্যের টাকা দিয়ে সব কাজ করে দেবেন। অথচ সেই কেন্দ্রের কাছেই তাকে প্রতিনিয়ত হাত পাততে হয়, অনুনয় বিনয় করতে হয়। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন বা মনরেগা তহবিলে আজ অব্দি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ পর্যন্ত চুয়ান্ন হাজার ছশো কোটি টাকারও বেশি এই রাজ্য সরকারকে প্রদান করেছেন, যার সম্পূর্ণ হিসেব রাজ্য সরকার এখনো পর্যন্ত কেন্দ্রকে দিতে পারেনি। আগেই আধারের সঙ্গে জব কার্ডে সংযুক্তিকরণ করার সময় প্রায় এক কোটি ভুয়ো জব কার্ড হোল্ডারের নাম বাতিল হয় এবং রাজ্যে জব কার্ড হোল্ডারের সংখ্যা দাঁড়ায় দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশত তিনটি পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশের তথ্য অনুযায়ী। বর্তমানে ভারত সরকারের নির্দেশে এই সকল জব কার্ড হোল্ডারদের প্রত্যেককে কেওয়াইসি প্রমাণীকরণ করাতে হচ্ছে এবং সেটা করাতে গিয়েই ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। দেখা যাচ্ছে এক কোটি ষাট লক্ষ সাতানব্বই হাজার ছশত পঁচানব্বই জনের কেওয়াইসি প্রমাণীকরণ সম্পন্ন হয়েছে, যা গোটা ভারতবর্ষের মধ্যে সর্বনিম্ন বাষট্টি পয়েন্ট নয় শতাংশ। রাজ্যের জেলা ধরে ধরে বিশাল সংখ্যক জব কার্ড যে ভুয়ো তা সরকারি নথিতেই প্রমাণিত। অর্থাৎ হাজার হাজার কোটি টাকাই ভুয়ো জব কার্ড হোল্ডাররা তুলে নিয়েছে আগেই। এমনকি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বদান্যতায়। সুতরাং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় দাঁড়িয়ে আপনি কেন্দ্রের বিরুদ্ধে যতই অসহযোগিতার বঞ্চনার অভিযোগ তুলুন অথবা কেন্দ্রীয় নির্দেশিকাকে অমান্য করে সেই কাগজ ছিঁড়ে ফেলে আপনি আপনার বসংবদ্ধদের বাহবা বা হাততালি কুড়াতেই পারেন, কিন্তু আসল কথা হলো মনরেগা তহবিলের অর্থ আপনার সরকার ও দল যে চুরি করেছে সেটা প্রমাণিত এবং এই টাকার হিসেব আপনাকে দিতেই হবে। তাই যতই নাটক আপনি মঞ্চস্থ করুন না কেন, জনগণ জেনে গেছে আপনার জ্বালার কারণ আসলে আঙুর ফল টক। দেখলেন শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার করে চাঁচা ছোলা ভাষায় বুঝিয়ে দিয়েছেন যে হিসাব যদি না দেন তাহলে টাকা তো আসছে না, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যতই লোকের কাছে নাটক করুন, মানে ছিঁড়ে ফেলে দিন কাগজপত্র, পরিষ্কার হচ্ছে এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত হিসাব দেননি, হিসাব দেননি, তাই তিনি এই কথাগুলো বলছেন। এবং একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, তিনি কাগজটা ছিঁড়ে দেওয়ার পরে বলছেন এটা কিন্তু আমাদের কপি, এটা কিন্তু সেই কেন্দ্র থেকে পাঠানো কপি নয়। মানে তিনি বুঝলেন যে নাটক করতে গিয়েও যদি ভুল করে কেন্দ্রের পাঠানো চিঠি আমি কাগজ ছিঁড়ে দিচ্ছি তাহলে সর্বনাশ, কারণ এটা নিয়ে একটা বিরাট চাপ আসবে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ভুলটা দেখলেন আপনি, এই ভুলটা দেখে আপনি যদি ভাবেন যে সব ঠিক হয়ে গেছে বা সবকিছু এটাই ছিল, তা না। আমি আপনাদের পর পর ধাপে ধাপে দেখাচ্ছি, তাই তো? তিনটে আপনারা পরপর দেখলেন, এই তিনটে দেখার পরে আপনার মনে হচ্ছে না যে মমতা বন্দ্যোপাধ্যায় কিরকম একটা চাপে আছে? সবচেয়ে বড় viral video যেটা হয়েছে, যেটা সমস্ত সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা ভুল কাজ কি করে করলেন, আর সেটা হচ্ছে একদম কোচবিহারে গিয়ে দেবতার কাছে ঘন্টা বাজানো। দেখুন,
মদন মোহন মন্দিরে পুজো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি আমরা। এক্সক্লুসিভ ছবি দেখছেন মদন মোহন মন্দিরে।
দেখেছেন? প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকের বাড়িতে, যাদের বাড়িতে এই ঘন্টা আছে, ঘন্টা যারা নাড়ান তারা প্রত্যেকেই জানেন যে ঘন্টা কিভাবে নাড়াতে হয়। প্রথমত হচ্ছে বাঁ হাতে ঘন্টা নাড়ানো হয়, নড়ে, ঘন্টাটাকে ধরতে হয়, ঘন্টার নিচের দিকে বাজে, এইভাবে বাজানো হয়, তাই না? ডান হাতে এরম এরম করে ঘন্টা বাজানো বা এরকম এরম করে ঘন্টা বাজানো আমি অন্তত দেখিনি। আপনি দেখেছেন? আপনিও দেখেননি। আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে এইভাবে ঘন্টা হয়তো বাজান না, আমি বিশ্বাস করি তিনি ঘন্টা বাজান কি বাজান না আমি জানি না, কিন্তু আমার মনে হয় না তিনি এইভাবে বাজান। কিন্তু তিনি চাপের কাছে গিয়ে এখানে কিন্তু গুলিয়ে ফেলেছেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলগুলো করছেন তার পেছনে কারণ হচ্ছে তিনি প্রবল চাপের মধ্যে আছেন। আর সেই চাপ কি? সেই চাপ হচ্ছে দু হাজার ছাব্বিশে আর কোনো ইকুয়েশন মিলছে না যে তিনি ক্ষমতায় আসবেন।
দেখুন, বাংলার বুকে প্রত্যেকেই একদম ডিটারমাইন্ড, মানে একদম মন বেঁধে নিয়েছে যে এই সরকারকে ফেলতেই হবে, সে যা হয় হোক। সিপিএম করার নিচুতলা কর্মীরা ভেবে নিয়েছে যে যা হয় হোক একে আগে ফেলি তারপরে দেখা যাবে। কংগ্রেস করার নিচুতলা কর্মী তারাও ভেবে নিয়েছে একে আগে ফেলি তারপর দেখা যাবে। যাদের ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি লাফালাফি করতেন, মানে ধরেই নিয়েছিলেন এই ভোটটা আমার আছে, তারাও বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে তাদের সঙ্গে প্রতারণা করে ফেলেছেন, মানে সোজা বাংলা বলতে গেলে ধোকা দিয়ে দিয়েছেন, ধোকা খেয়ে গেছে তারা। কারণ কারণ হচ্ছে এসআইআর নিয়ে দেখুন বলেছিলেন আমি করতে দেবো না, এসআইআর হয়েছে। সিএ নিয়ে তিনি বলেছিলেন ক্যা ক্যা ছি ছি করে বলেছিলেন, মুসলিমদের ভয় দেখানো হয়েছিল, কিচ্ছু খাওয়ানি, সিএ হয়েছে, এসআইআর হলো। এবং তার সঙ্গে সঙ্গে ওয়াকফ নিয়ে তিনি বলেছিলেন অনেক বড় বড় কথা যে আমি করতে দেবো না, এই রাজ্যে হতে দেবো না, তিনি এটাকেও মেনে নিয়েছেন, মানতে তিনি বাধ্য। কিন্তু তিনি বুঝিয়েছিলেন যে তিনি মুসলিমদের পাশে আছেন, আর মুসলিমরা বুঝে গেছে তার পাশে তিনি নেই। এবং শেষটা যেটা হলো সেটা হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির কার্যত একদম কফিনের শেষ পেরেক পুঁতে দিয়েছেন। তিনি যেই মুহূর্তে বাবরি মসজিদটা করলেন এবং তাকে যেহেতু দল থেকে সাসপেন্ড করা হয়েছিল, তাই প্রবল চাপে চলে গেলেন মমতা ব্যানার্জি। কারণ তিনি বুঝিয়ে দিলেন, মানে হুমায়ুন কবির, যে তিনি একটা মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন তো করেইছেন, তার সঙ্গে সঙ্গে তিনি তৃণমূলের ভোট ব্যাংকে থাবা দিয়ে দিয়েছেন। বাংলার মুসলিমরা বুঝে গেছে। অনেকেই দেখছিলাম বলছিলেন যে দুধ দেওয়ার গরু লাথি সহ্য করতে হয়, এমন লাথি মারবো, এই যে কথাগুলো বলছেন, এই ভাইরাল কথাগুলো চারিদিকে আসছে ভিডিওগুলো। তো এই সমস্ত দেখে একটা জিনিস পরিষ্কার যে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত চাপে আছেন, কারণ তার কাছে তো রিপোর্ট আছে যে কি হচ্ছে, প্রতিটা প্রান্তে মানুষ এই সরকারের বিরুদ্ধে হয়ে গেছে। এবং বিরুদ্ধে শুধু হয়েছে তা নয়, বিরুদ্ধে গিয়ে এমন জায়গায় গেছে যেখানে গিয়ে এই সরকার যে টিকবে না, তৃণমূল কংগ্রেসের আচ্ছা আচ্ছা নেতারা সবাই জানেন। I pack আসুক বা জি প্যাক আসুক বা সি প্যাক আসুক, জে প্যাকই আসুক, সব প্যাক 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 করে চলে যাবে, কিন্তু জেতাতে পারবে না তৃণমূল কংগ্রেসকে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে তৃণমূলের পতন হচ্ছেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত চাপে রয়েছেন বলে একের পর এক ভুল করছেন বলে আমার মনে হচ্ছে। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে জানাবেন কিন্তু, আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, জানাবেন, ভুলবেন না কিন্তু। আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, এখনকার মধ্যে দেখা হচ্ছে আবার আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।